আল্লাহ পাক রব্বুল আলামিন যখন একা একাকিত্ব, একা একা, আসমানের সৃষ্টি করা হয় নাই, জমিনের সৃষ্টি করা হয় নাই, চন্দ্র সূর্য তৃণলতা পশু পাখি কিছুই নাই, আছে কে? আল্লাহ। আল্লামা ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর সেই অভিব্যক্তিটা এভাবে ব্যক্ত করেছেন, কেমন যেন কুনতু কানজান মাখফিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন ছিল গুপ্ত ধনভাণ্ডার। ফাআহবাবতু আন উরিফা, আল্লাহ পরিচয় হওয়ার জন্য চেয়েছেন যে আমি আল্লাহ একা একই, পৃথিবীর কোনো সৃষ্টি বস্তু নেই, সেজন্য আমাকে তো কেউ চিনবে না। আল্লাহ তার পরিচয়ের জন্য ফাখালাকতুল খালকা, এই বিশাল মাখলুকাতকে সৃজন করেছেন। বুঝতে পারছেন? আসমানের সৃষ্টি আল্লাহর পরিচয়ের জন্যে, জমিনের সৃষ্টি আল্লাহর পরিচয়ের জন্যে, মানুষের সৃষ্টি আল্লাহর পরিচয়ের জন্যে, জিন জাতির সৃষ্টি আল্লাহর পরিচয়ের জন্যে, ফেরেশতা কুলের সৃষ্টি আল্লাহর পরিচয়ের জন্যে, কীট পতঙ্গ এই জমিনে যা কিছু আছে, আকাশে যা কিছু আছে, সবগুলোকে আল্লাহ সৃজন করেছেন। কেন? আল্লাহকে চিনবে, জানবে, আল্লাহর হুকুম অনুযায়ী আমল করবে। কথাটা বুঝে আসছে? সেজন্য আল্লাহ এই আসমান এবং জমিন সৃজনের পরে এই পৃথিবীর প্রথম বাসিন্দা হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতিকে পাঠালেন। কোন জাতিকে পাঠালেন বোঝার চেষ্টা করেন। এই যে আমরা পৃথিবীতে বসবাস করি, কাম কাজ করে, খেতে খামারে কৃষি কাজ করে, দোকানদারি করে, ব্যবসা বাণিজ্য করে, চাকরি নকরি করে, এই পৃথিবীতে আমরা কাজ করি না? এই যে হুজুর বসে রয়েছে এখানে, আপনারা সামনে বসে রয়েছেন, এটা পৃথিবীর কাজ তো। মানব সৃষ্টির 2000 বছর আগে সর্বপ্রথম এই পৃথিবী আল্লাহ পাক রব্বুল আলামিন সৃজন করে পৃথিবীতে বসবাস করার জন্য আল্লাহ একটা জাতি পাঠালেন সর্বপ্রথম। ওই জাতির নাম হচ্ছে জিন জাতি। কোন জাতি? পৃথিবীর প্রথম বাসিন্দা কি মানুষ না জিন? জিন। বুঝেন, মানুষ যেইভাবে সংসার করে, ঘর বাড়ি করে, চলাফেরা করতেছে পৃথিবীতে, ঠিক তেমনি ভাবে পৃথিবী সৃজন করে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম এই পৃথিবীর বাসিন্দা হিসেবে জিন জাতিকে পাঠালেন। এমনি পাঠাইছেন না, একটা নির্দেশ দিয়ে পাঠাইছেন।
আল্লাহ জিন জাতিকে নির্দেশ দিলেন, ও আমার মাখলুক জিন জাতি, তোমরা পৃথিবীতে বসবাস করবে আর আমি আল্লাহর আনুগত্য মেনে, আমি আল্লাহর হুকুম মোতাবেক আমি আল্লাহর প্রশংসা তাসবিহ পাঠ করবে। নাকি এমনি পাঠাইছেন আল্লাহ যাও পৃথিবীতে যাও, আশেকটিতে বসে চা খাও, বাজারে বলে গল্প করো, এমনি পাঠাইছে? এই বিশাল পৃথিবীর প্রথম বাসিন্দা আল্লাহ জিন জাতিকে বানিয়ে আল্লাহর বিধান পালন করার জন্যে, আল্লাহকে স্মরণ করার জন্যে, আল্লাহর পরিচয়ের জন্যে আল্লাহ বিধান দিয়ে জিন জাতিকে পাঠালেন। কত বৎসর বসবাস করলো জিন জাতি? মানব সৃষ্টির 2000 বৎসর আগে। দীর্ঘ সময় পর্যন্ত জিন জাতি এই পৃথিবীতে বসবাস করলো, কিন্তু আল্লাহ যে বিধান দিয়ে পাঠিয়েছিলেন আল্লাহর বিধান তো পালন করেই নাই, বরঞ্চ এই পৃথিবীর মধ্যে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় তারা ফিতনা ফাসাদ বিশৃঙ্খলা সৃষ্টি করলো আর মারামারি কাটাকাটি খুনাখুনি সৃষ্টি করলো এই পৃথিবীর মধ্যে। কয়টা কাজ করলো? দুইটা। আল্লাহর আনুগত্য না করে, আল্লাহর অনুগত না হয়ে জিন জাতি পৃথিবীর মধ্যে পরস্পরে বংশীয় বিশৃঙ্খলা, ব্যক্তিগত বিশৃঙ্খলা, রাষ্ট্রীয় বিশৃঙ্খলা, যত ধরনের সামাজিক ফিতনা ফাসাদ বিশৃঙ্খলা সবই তারা করলো। আরেকটা কাজ করলো, প্রতিনিয়ত তারা মারামারি কাটাকাটি করে মানুষের মধ্যে, জিন জাতির মধ্যে খুনাখুনি শুরু করলো। আল্লাহ দীর্ঘ সময় পর্যন্ত তাদেরকে সুযোগ দিলেন পৃথিবীতে, কিন্তু তারা কি হয় না, আল্লাহর অনুগত হয় না। আল্লাহ রাগ করবে না? রাগ করবে না? সেজন্য আল্লাহ জিন জাতির প্রতি রাগান্বিত করে, রাগ হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর দ্বিতীয় বাসিন্দা হিসাবে পাঠালেন ফেরেশতাদেরকে। পৃথিবীর দ্বিতীয় বাসিন্দা কারা? হ্যাঁ, মনে করেন না আপনারাই বসবাস করতেছেন, যে সুন্দর সুন্দর বাড়ি ঘর করতেছেন, না, পৃথিবীর প্রথম বাসিন্দা জিন জাতি, দ্বিতীয় বাসিন্দা আল্লাহ ফেরেশতাদেরকে পাঠালেন। ফেরেশতাদেরকে আল্লাহ হুকুম দিলেন। কি হুকুম? ও ফেরেশতারা, তোমরা এই জমিনে যাও। ফালাম্মা আফসাদু ফিহা, যখন জিন জাতি পৃথিবীর মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করলো, আরসালাল্লাহু তাআলা আলাইহিম আল মালাইকা, আল্লাহ ফেরেশতাদেরকে পাঠালেন। কি নির্দেশ দিয়ে?
ফাতারাদুহুম ইলাল জাযাইরি ওয়াল জিবাল। ঠিক আছে তো? তাফসিরে জালালাইনের ইবারত। আল্লাহ জিন জাতিকে বললেন যে তোমরা পৃথিবীর এক প্রান্ত থেকে, ফেরেশতাদেরকে বললেন তোমরা পৃথিবীর দ্বিতীয় বাসিন্দা হিসাবে এই পৃথিবীতে যাও। জিন জাতি কেন আমার অনুগত করে নাই, আমার ইবাদত বন্দেগী করে নাই, পৃথিবীর এক প্রান্ত থেকে জিনদেরকে তোমরা তাড়ানি শুরু করো। তাড়ানি বুঝেননি? বাগাও। কোথায়? ইলাল জাযাইরে, দ্বীপ উপদ্বীপে, সমুদ্রে, ওয়াল জিবাল এবং পাহাড়ে। হুকুমটা কার? আল্লাহ। আল্লাহর এই হুকুম পেয়ে ফেরেশতারা পৃথিবীর পশ্চিম প্রান্ত থেকে জিন জাতিকে তাড়িয়ে দ্বীপ উপদ্বীপে নিক্ষেপ করলেন আর পাহাড়ে নিক্ষেপ করলেন। পৃথিবী কি হয়ে গেল? খালি হয়ে গেল। এখন জিন আসেনি, কত বেত্তুমিজ। এদের স্থান হচ্ছে দ্বীপ, সাগর, উপসাগর, পাহাড়। আর এখন আমাদের সঙ্গে মিশে আবার ডিস্টার্ব করে, ওই পিসা হুজুরে নিয়ে আসেন তদবির করার জন্য। যাই হোক, এই পৃথিবীর দ্বিতীয় বাসিন্দা হিসাবে ফেরেশতারা বসবাস করতে লাগলো। দীর্ঘ সময় পর্যন্ত ফেরেশতারা বসবাস করতে লাগলো। এখন ভালো করে শুনেন মানব জাতির সৃষ্টির ইতিহাসটা। ফেরেশতারা দীর্ঘ সময় পর্যন্ত পৃথিবীর মধ্যে বসবাস করতে লাগলো। এক পর্যায়ে তাদের মধ্যে একটা অহংকার বোধ চলে আসলো। কি অহংকার? ফেরেশতারা পরস্পর আলোচনা করে যে আমরাই সৃষ্টির শ্রেষ্ঠ জাতি। ফেরেশতারা সৃষ্টির শ্রেষ্ঠ জাতি না মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জাতি? ফেরেশতারা এই আলোচনা করলো। কেন আলোচনা করলো? ফেরেশতাদের যুক্তি হচ্ছে পৃথিবীর প্রথম বাসিন্দা জিন্নাত আল্লাহর অনুগত করে নাই, বিশৃঙ্খলা সৃজন করেছে, পরস্পরে খুনাখুনি করেছে, সেই জন্য আল্লাহ জিন জাতির প্রতি রাগান্বিত হয়ে আমাদের দ্বারা তাদেরকে দ্বীপ উপদ্বীপ পাহাড়ে তাড়িয়ে দিয়ে আমাদেরকে বসবাস করার সুযোগ দিয়েছে। আমরা যেহেতু দিবা রাত্রি সর্বদাই আল্লাহর প্রশংসা তাসবিহ পাঠ করি, অতএব আমরাই সৃষ্টির শ্রেষ্ঠ জাতি। কথাটা বুঝছেন? তাদের যুক্তি ঠিক আছে, কিন্তু এই যুক্তিটা ভুল ছিল। কিভাবে ভুল এটা বুঝবেন না আপনারা? বোঝা দরকার আসেনি। ফেরেশতা কাকে বলে? তাইসিরুল মান্তিক নামক একটা কিতাব আছে আমাদের হুজুররা পড়া, হুজুর পড়া, সাক্ষী পাইলাম, হয়তো আমি ভুল বলতেছি। আল মালাইকা ওয়া হুয়া জিসমুন নুরিয়ুন ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফা লা ইউযাক্কারু ওয়া লা ইউআন্নাসু ওয়া ইয়াকুলু ওয়ালা ইয়াশরুব। ফেরেশতা কাকে বলে? ফেরেশতা হচ্ছে নূরের তৈরি, বিভিন্ন আকার আকৃতি ধারণ করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রাসূলের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলার আনহুর আকৃতি ধারণ করে জিব্রাইল ওহী নিয়ে আসতেন। হযরত দিহিয়াতুল কালবির রূপ ধারণ করে জিব্রাইল ওহী নিয়ে আসতেন। ফেরেশতারা অনেক আকার আকৃতি ধারণ করতে পারে, কিন্তু তাদের বৈশিষ্ট্য হচ্ছে লা ইযাক্কারু ওয়ালা ইয়ান্নাসু। ফেরেশতাদের মধ্যে পুংলিঙ্গ নাই, স্ত্রীলিঙ্গ নাই। ওয়ালা ইয়াকুলু ওয়ালা ইয়াশরুবু, তাদের খাওয়া দাওয়ারও প্রয়োজন হয় নাই, পানাহারের প্রয়োজন হয় নাই। বুঝে আসছে? ফেরেশতাদের খাওয়া দাওয়ার প্রয়োজন হয় না, ফেরেশতাদের পুংলিঙ্গ নাই, স্ত্রীলিঙ্গ নাই। এখন বুঝবেন মানুষ গুনাহ করে কই কারণে? দুই কারণে। খাবারের চাহিদা মেটানোর জন্য মানুষ চুরি করে, খাবারের চাহিদা মেটানোর জন্য মানুষ অন্যায় কাজ করে। আর মানুষের মধ্যে যেহেতু বিবাহ শাদীর আকর্ষণ আছে, সেই জন্য যৌবিক চাহিদা মেটানোর জন্য তারা খারাপ কাজ করে। ফেরেশতাদের মধ্যে এই কাজগুলি আসেনি, তাদের খাওয়া দাওয়ারও প্রয়োজন নাই, তাদের পানাহারও প্রয়োজন নাই, সেই জন্য তারা কি গুনাহ করবে? দুইটা মিসাল বুঝেন। একজন ব্যক্তি তিনি দোকানে মাল কেনার জন্য গেলেন, দোকান থেকে মাল কিনে ভুলে 50,000 টাকার বান্ডিল ফেলে দিয়ে চলে আসলো। বাড়িতে আসার পর হঠাৎ স্মরণ করলো যে আমি তো আব্দুল্লাহ ভাইয়ের দোকান থেকে সদাই করেছি, 50,000 টাকার বান্ডিল ফেলে দিয়ে চলে আসছি। কিন্তু কর্মচারী 18 বছরের, সে টাকাটা পেয়ে রেখে দিয়েছে। তিনি যাওয়া মাত্রই বলতেছেন, চাচা আপনি কি টাকা ফেলে দিয়ে গেছেন? জি। টাকাটা নিয়ে যান। সে পুরস্কারের যোগ্য কিনা? কেন? টাকা থাকলে কি লাভ, টাকা চুরি করলে কি লাভ? 18 বছরের যুবক জানে, জানা সত্ত্বেও আল্লাহর ভয়ে সে টাকা চুরি করে নাই, এই জন্য সে পুরস্কারের যোগ্য। আপনি গেছেন, আপনার এক আত্মীয় বাচ্চা হয়েছে, 5 মাসের বাচ্চাকে দেখার জন্য, দেখে বাচ্চাকে আদর করে কাপড় চোপড় দিয়ে 50,000 টাকার বান্ডিল ফেলে দিয়ে চলে আসছে। 3 ঘন্টা পরে স্মরণ হইল, আমি তো বাবুর কাছে টাকাটা ফেলে দিয়ে আসছি। দৌড়ায় গেলেন, গিয়ে দেখেন বাবু টাকাটা চুরি করে নাই, সে লাফাইতাছে। এই যে শিশু বাচ্চা টাকা চুরি করে নাই, চুরি টাকার সুযোগ থাকা সত্ত্বেও সে পুরস্কারের যোগ্য কিনা বলেন? সে কি পুরস্কারের যোগ্য? না। টাকা চুরি করলে কি লাভ, সে তো জানেই না, এই জন্য সে পুরস্কারের যোগ্য নয়। একটা মিসাল। আরেকটা মিসাল, 5 বছরের একটা শিশু 18 বছরের যুবতীকে নীরবে নিবৃত্তি পেয়েও সে কিছুই করে নাই, সে পুরস্কারের যোগ্য কিনা? পুরস্কারের যোগ্য না। কেন? শিশুর যৌবিক চাহিদা নাই।